আলু চাষের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আলু গাছের গোড়ায় মাটি চড়ানো। আলু গাছের গোড়ায় যদি আমরা সঠিকভাবে মাটি চড়াতে না পারি তাহলে আলু হয়ে যাবে কিছু। তাই আমাদেরকে আলু গেছো এবং গাছের গ্রোথ ঠিক রাখতে হবে। আলুর বৃদ্ধিটা সঠিক রাখতে হলে কোন সময় আমরা মাটি চড়াবো, এই সময় আমরা কোন কোন সার ব্যবহার করব, কতটা পরিমাণ ব্যবহার করব সেটা জেনে রাখা অবশ্যই আপনাদের প্রয়োজন। দেখুন, আলু গাছ যখন দুটো সেচ খেয়ে প্রায় আঠাশ থেকে তিরিশ দিন বয়সের হবে সেই সময় আমাদেরকে মাটি চড়াতে হবে। তো মাটি চড়ানোর সময় আমাদেরকে কি করতে হবে, জমিটাই যদি আগাছা থাকে তাহলে পরিষ্কার করে দিতে হবে এবং আলুর ড্রেনের মাটিগুলোকে ভেঙে দিতে হবে। ভেঙে দিয়ে তাতে সার প্রয়োগ করতে হবে। সার হিসাবে আপনারা এখানে দশ ছাব্বিশ ছাব্বিশ সার বিঘা প্রতি কুড়ি কেজি ও ইউরিয়া দেবেন দশ কেজি এবং হিউমিক অ্যাসিড দেবেন এখানে এক কেজি দানাদার হিউমিক অ্যাসিডটা। তার সঙ্গে সঙ্গে আপনারা কি দেবেন এই সময়ে, যে কোনো একটা দানাদার ছত্রাকনাশক ও দিয়ে দেবেন। এর সঙ্গে গাছের গ্রোথ দেখে আপনারা সঙ্গে মাইক্রোরাইজারটা মিশিয়ে দেবেন। দিয়ে এইভাবে মাটিটাকে বেঁধে দেবেন। বেঁধে দিলে কি হবে, আলুর সাইজটা ভালো হবে, ভিজিটিভ গ্রোথটা ভালো থাকবে, পরবর্তীতে আলুও ভালো পাবেন। এই ইনফরমেশনটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন।